Hello, this is Sajib from Sharikunja. আজকে আপনাদেরকে দেখাবো চিত্তরঞ্জন তাঁতের কিছু 100% হ্যান্ডলুম উইভিং তৈরি করা সুতির শাড়ি। তো আপনারা যারা সবসময় রেগুলার পারপাস ইউজের জন্য শাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে আমরা এই শাড়িগুলো নিয়ে আসছি। এগুলো কিন্তু 100% হাতে বোনা পিওর সুতির শাড়ি, একদম রেগুলার পারপাস ইউজ করতে পারবেন বা যে কোনো প্রোগ্রাম ফাংশনে চাইলে এই শাড়িগুলো পরিধান করতে পারবেন। বর্তমান সময়ের একদম ট্রাস্টেড যদি একটা শপের কথা বলেন, অনলাইন শপের কথা বলেন, শাড়ীকুঞ্জ আছে আপনার পাশে। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি এবং রেপ্লিকার প্রোডাক্ট সেল করে থাকি না। সো স্কিপ না করে আজকের সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো। এগুলো এক বর্তমান সময়ের খুব ভাইরাল শাড়ি। আপনারা যারা সুতির শাড়ি খুঁজছেন তারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো প্রথমে সেটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু হালকা মাস্টার্ড ইয়েলোর মধ্যে এবং কন্ট্রাস্টটা হচ্ছে ভায়োলেট কালারের সাথে কন্ট্রাস্ট। এ হচ্ছে আঁচলের অংশ, আর একটু পিছনে যাও, এ হচ্ছে ফুল বডি। শাড়িগুলোতে পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ পাবেন 13.5 হাত কাপড়, খুব চমৎকার কাপড়। এগুলো পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবে ঠিক সেভাবে কুচি থাকবে। সুতির শাড়ি সম্পর্কে তো আমাদের ধারণাই আছে, সুতির শাড়ি পরলে যেমন একটা আরাম অনুভব হয়, এটা অন্য কোনো শাড়িতে লাইক হচ্ছে সিল্ক বা হাফ সিল্ক ওইসব ম্যাটেরিয়ালে আপনি আরামটা পাবেন না। আমি পুরো শাড়িটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এগুলো একটা শাড়ি, এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, সবগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিত্তরঞ্জন তাঁতের শাড়ি, খুব চমৎকার একটা ডিজাইন, ব্লাউজ পিস সহ রয়েছে। এ হচ্ছে শাড়ির আঁচলের অংশ, আর ফুল বডিটা দেখতে পাচ্ছেন মেরুন কালার এবং খাকি কালারের মধ্যে চমৎকার একটা শাড়ি। আমি যদি একটু একটা সিঙ্গেল পার্ট দেখাই দিই, খুব দ্রুত দেখাবো ভিডিওগুলো, শাড়িগুলো। এ হচ্ছে আঁচলের অংশ, টার্সেল টাচ করে দেওয়া আছে। দুপাশে যে বর্ডার প্যানেলটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা বর্ডার প্যানেল। শাড়িগুলো খুবই উন্নত মানের এবং কমফোর্টেবল, পরিধান করলে ফুলে থাকবে না। এই শাড়ি তো পেয়ে যাবেন আপনারা 13.5 হাত কাপড়, ব্লাউজ পিস সহ। আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। গরম, সামনে কিন্তু শীতের পর গরম আসতেছে। এইটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, খুব চমৎকার শাড়ি। যদি কারো ভালো লেগে থাকে আমি একবারের জন্য দেখা দিচ্ছি, এটা আসলে পরিধান করলে কেমন লাগবে একটু দেখে নেন। এ হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, 100% তাঁতের শাড়ি। যদি কারো এই কালারটা ভালো লেগে থাকে তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যেটা দেখাবো কালো রঙের শাড়িটা, মারাত্মক একটা ভাইরাল শাড়ি। এটা চিত্তরঞ্জন তাঁতের শাড়ি। এটা কপার কালার জারিয়ান দিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। ফুল বডিটা হবে সলিড, কোনো ডিজাইন হবে না বডিতে, এক কালারের ডিজাইন। আপনি জাস্ট আঁচলের অংশটা দেখেন, খুব সুন্দর একটা আঁচলের অংশ। আপনি স্ট্রাইপ আকারে কপার কালার জারিয়ান দিয়ে স্ট্রাইপ আকারে একটা ডিজাইন করেছে, টার্সেল দেওয়া আছে আঁচলের সাথে। আর দুপাশে বর্ডার প্যানেলটা জাস্ট দেখেন, আমি কাছ থেকে আপনাদেরকে এই বর্ডারের অংশ দেখা দিচ্ছি। কপার কালার জারিয়ান দিয়ে বর্ডারের কাজটা করা হয়েছে, খুব চমৎকার একটা ডিজাইন করেছে।
এই শাড়ি তো পেয়ে যাবেন 13.5 হাত কাপড়, ব্লাউজ পিস সহ পাচ্ছেন এবং বাজেট কিন্তু মানে প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। সুতির শাড়ি, এগুলোর মধ্যে হাফ সিল্ক আরো লো কোয়ালিটির ইয়ানের শাড়ি রয়েছে। এইটা কিন্তু একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির যে সুতির শাড়িটা সেটা। এ হচ্ছে কালো কালারের শাড়িটা, 13.5 হাত কাপড় পাবেন এটাতে। নেক্সট যেটা দেখাবো এই কালারটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে মেরুন কালার এবং হালকা স্টিল ব্লু কালারের কন্ট্রাস্টের চমৎকার শাড়ি। এই কাপড়টা খুব সুন্দর, আমি খুলে দেখাচ্ছি। এই শাড়িগুলো যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো শাড়িতে পেয়ে যাবেন আপনারা 13.5 হাত কাপড়। জাস্ট কাপড়ের লুকটা দেখেন। আমি একটা সিঙ্গেল পার্ট করে খুলে দেখাচ্ছি। এ হচ্ছে আঁচলের অংশটা, স্ট্রাইপ আকার একটা ডিজাইন রয়েছে আঁচলের, টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে। দুপাশে বর্ডার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, খুব চমৎকার বর্ডার প্যানেল, একদম পাকা সুতির শাড়ি, রং কস গ্যারান্টি আছে, কালার উঠবে না। চিত্তরঞ্জন তাঁতের শাড়ি, এগুলো আপনার যে কোনো প্রোগ্রাম ফাংশানে পরে যেতে পারবেন। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, পুরো শাড়িতে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন 13.5 হাতের মতো কাপড়। নেক্সট যেটা দেখাবো এটা ভাইরাল শাড়ি দেখাবো। এই কালারটা তো অবশ্যই দেখেছেন, বিভিন্ন মডেলরা এটা আবার শ্যুট করে। খুব চমৎকার একটা ডিজাইনের শাড়ি। এটা একটু কোটা প্যাটার্নের মধ্যে, কটন কোটার মধ্যে করা। এ হচ্ছে পুরো শাড়ির অংশটা দেখেন। আমি আর একটু পাট খুলে দেখাই আপনাদেরকে বোঝার সুবিধার্থে। এই শাড়িতেও পেয়ে যাবেন আপনারা 13.5 হাত কাপড়। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। আসলে এই সুতির শাড়িগুলো আপনি যখন পরিধান করবেন আপনার গরম অনুভবই হবে না, এতটাই চমৎকার প্যাটার্নের শাড়িগুলো। টার্সেল দেয়া আছে। এই হচ্ছে আপনার আঁচলের অংশ, আর ফুল বডিটা দেখেন জাস্ট, খুব চমৎকার একটা প্যাটার্নের শাড়ি কিন্তু এটা। যারা একটু মেরুন কালারের শাড়ি খুঁজছিলেন তারা চাইলে সেটা দেখতে পারেন। আমি একটু কাছ থেকে আপনাদেরকে বর্ডার প্যাটার্নটা দেখা দিচ্ছি। কলকা কাজের একটা ফুলের ডিজাইন রয়েছে, খুব চমৎকারভাবে কাজটা করেছে। প্রাইস খুবই কম, আমরা প্রাইসটা আসলে ভিডিওতে মেনশন করছি না, আমরা আসলে অর্গানিকভাবে পোস্ট করে থাকি ফেসবুকে, শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধা, মানে আমাদের ভিডিওগুলো একটু যাতে রিচ বেশি হয় সেই জন্য আমরা আসলে প্রাইসটা ভিডিওতে মেনশন করি না। আপনারা ইনবক্স করলে আমরা রিয়েল প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটা ভাইরাল শাড়ি। আমি একটা পার্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। টেম্পল বর্ডার করা আছে, অফ হোয়াইট কালার এবং এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে চমৎকার একটা কন্ট্রাস্টের শাড়ি। এ হচ্ছে আঁচলের অংশ দেখতে পাচ্ছেন। আমি সিঙ্গেল একটা পার্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আঁচলের অংশ, স্ট্রাইপ আকার একটা ডিজাইন রয়েছে, টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে। আর একটু বর্ডার প্যানেলগুলো দেখেন জাস্ট, খুব চমৎকার একটা চিকন ভাবে আপনার এই টেম্পল আকৃতির বর্ডারটা করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা ধুতি হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব চমৎকার একটা শাড়ি। যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। এই পুরো শাড়িতে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন আপনারা 13.5 হাত কাপড়। খুবই আরামদায়ক শাড়ি ভাই, বিশ্বাস করেন, প্রিয় মানুষকে গিফট করতে পারেন। আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা খুবই ইউনিক একটা কালার, কাছে আসো, লাইট পার্পল কালার, গোল্ডেন জারি দিয়ে কাজ করা, ছোট আকারের বর্ডারের কাজটা করা হয়েছে। এই শাড়িটা খুবই স্ট্যান্ডার্ড একটা কাপড়। আমি যদি পুরো শাড়িটা খুলে দেখাই একটা পার্ট দেখেন, ইয়াং এজ থেকে শুরু করে একেবারে যারা বয়স্ক আছেন তারাও চাইলে সেগুলো পরিধান করতে পারবেন। চিত্তরঞ্জন তাঁতের শাড়ির অনেক নাম ডাক আছে। এই হচ্ছে পুরো শাড়িটা, দেখতে পাচ্ছেন খুবই সফট ম্যাটেরিয়াল, এগুলা পরিধান করলে ফুলে থাকবে না। আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা লাইট পার্পল কালার। এই হচ্ছে আপনার আঁচলের অংশ, স্ট্রাইপ করা আছে গোল্ডেন কালার দিয়ে। আর দুপাশে বর্ডার প্যানেলটা দেখা দিচ্ছি, কাছে আসো একটু, জাস্ট বর্ডার প্যানেলটা দেখেন, চমৎকারভাবে গোল্ডেন কালার জরিয়ান দিয়ে কিন্তু আপনার এই ফুলের কাজটা করেছে, লতা ফুলের কাজটা করেছে। এই শাড়িতেও পেয়ে যাবেন 13.5 হাতের মতো কাপড়। প্রত্যেকটা শাড়ি ইউনিক, সো মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যে শাড়ি দেখাবো এটা হচ্ছে ভায়োলেট কালার, ভায়োলেট কালার সাথে ফিরোজা কালার কন্ট্রাস্টের শাড়ি। এটা পাড়টাও অনেক চমৎকার একটা পাড়। আমি পুরোটা খুলে দেখাচ্ছি, ভাই কিছু বলবেন? এটা হচ্ছে শাড়িটার ফুল শাড়িটা। আমি যে কাছ থেকে আপনাদেরকে দেখাই বর্ডার প্যানেলটা, খুব চমৎকার একটা বর্ডার প্যানেল টানা হয়েছে গোল্ডেন কালার জেরিয়ান দিয়ে, ডিপ ভায়োলেট এবং ফিরোজা কালার কন্ট্রাস্টের শাড়ি। এই হচ্ছে পুরো শাড়ির আঁচলের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে সম্পূর্ণ বডি। পুরো শাড়িতে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন 13.5 হাত কাপড়। এগুলো বর্তমান সময়ের খুব ট্রেন্ডিং ভাইরাল শাড়ি, আপনারা চাইলে এই শাড়িগুলো পরিধান করতে পারেন। একদম রেগুলার পারপাস, দামি দামি শাড়ি না কিনে অল্প টাকা এগুলো করে, মানে এই শাড়িগুলো পরে ফটোশুট করলে অনেক চমৎকার একটা ভাইবস দিবে, বুঝতে পারছেন? সো যদি কারো এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর যারা ভাবছেন আমাদের শপ ভিজিট করবেন তারা চাইলে প্লিজ আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চিত্তরঞ্জন তাঁতের শাড়িতে অবশ্যই ভুলবেন না। সবাইকে নমস্কার।